আর আমরা সবাই জানি যে এআই একটি নতুন প্রযুক্তি এবং স্পষ্টতই যখন কোনো নতুন প্রযুক্তি আসে, তারপর কিছু মানুষ আছে যারা এটি সঠিকভাবে ব্যবহার করবে এবং তারপর কিছু মানুষ আছে যারা তারা এর অপব্যবহার করবে। এবং আমি সেই লোকদের, সেই গুন্ডাদের কথা বলতে চাই যারা এসে চুরি করার চেষ্টা করবে, তাদের হত্যা এবং ধ্বংস করার চেষ্টা করা। আজ এটা করব, যখন তুমি এমন একটি সাইটে যাও যেখানে তুমি তুমি হয়তো আগেও আধ ডজন বা এক ডজন বার সেখানে গেছো, আর তুমি তুমি যাও, তোমার পছন্দের কিছু খুঁজে বের করো এবং সেটা কিনো। আজ তোমাকে খুব খুব সাবধান, খুব সাবধান থাকতে হবে। এটি কোন সাইট তা বিবেচ্য নয়, উদাহরণস্বরূপ অ্যামাজন। পুষ্টি বা স্বাস্থ্য এবং একেবারে যে কোনো সময় আপনি কেনাকাটা করেন। এই ধূর্ত প্রতারক বর্তমানে অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি দক্ষতার সাথে ব্যবহার করছে। নকল দিকের একটি হুবহু প্রতিলিপি দক্ষতার সাথে তৈরি করা হচ্ছে। যেমন আপনি সাধারণত যে জায়গায় কেনাকাটা করতে যান এবং যখন আপনি পৌঁছান, তুমি পার্থক্যটা জানো না এবং অনেক লোক সেখানে যা ইচ্ছা তাই নিয়ে যায়। এই বলে তারা তাদের ক্রেডিট কার্ড পূরণ করে, কেনাকাটা করে এবং তারপর এগিয়ে যায়। সেই পণ্যটি কখনো তাদের বাড়িতে পৌঁছায় না, কখনো কখনো নয়। এই চোরেরা তোমার টাকা নিয়ে যায়, তোমাকে কোন জিনিস দেয় না। এখন তাদের কাছে তোমার টাকা আছে, ক্রেডিট কার্ডের বিবরণ, এবং তারা আপনার ক্রেডিট কার্ড ব্যবহার করে এবং তারা এমনকি আপনার কাছ থেকে চুরি করতে পারে। এটা একটা বড় ব্যাপার। আমেরিকায় এখন কেনাকাটার মৌসুম, কিন্তু এটা সারা বিশ্বেই ঘটছে। এই লোকেরা এটাই করছে এবং এটি বন্ধ করার উপায় হল ইউআরএলটি দেখা। পৃষ্ঠার উপরে যান, ইউআরএলটি দেখুন। এটি একটি নির্দিষ্ট অনলাইন ব্যবসার ঠিকানা। আর যদি এটা একটু অদ্ভুত লাগে, তাহলে সেখানে কিছু কিনবেন না। এক্ষুনি বেরিয়ে যাও, গুগলে যাও, সার্চ করো, আসল সাইটটা খুলো, ইউআরএলটি পরীক্ষা করে দেখুন এবং অ্যামাজন আসল নাকি নকল তা শনাক্ত করুন। কিন্তু তুমি অনেকবার এসেছ, সেই জন্যই আমি তোমাকে এটা বলছিলাম। এই চোররা, তারা যা করে তাতে খুব খুব ভালো। তারা এআই ব্যবহার করার এমন একটি উপায় খুঁজে পেয়েছে যাতে তারা আক্ষরিক অর্থেই আপনার যা কিছু আছে তা দেখতে পারে। সবচেয়ে বড়টা নিই, আর এটা আমাকে মিঃ মুফারেহ এবং তার দলের কাছে নিয়ে আসে। বেশিরভাগ মানুষ এখনও এটা বোঝে না। মিঃ মুফারেহ এবং তার দলের দ্বারা সঠিক এআই ব্যবহার মানবতা অবিলম্বে এটিকে আরও শক্তিশালী করবে এবং তারা এটির উপর কাজ করবে। আমি বিশ্বাস করি সবকিছুই একীভূত হবে, সবকিছুই এআই এর সাথে সংযুক্ত থাকবে। কিন্তু সে সঠিক উপায়ে এআই ব্যবহার করছে। আর এআই এর আসল, সত্যিই অসাধারণ দিক হল, অর্থাৎ এআই অনলাইন ইকোসিস্টেমের একটি বড় অংশ। রক্ষাকারী এবং এর অর্থ এটি আপনার সামগ্রীকে নিরাপদ রাখে।
এটি আপনার ব্যক্তিগত তথ্য এবং অন্যান্য সবকিছু শনাক্ত করে এবং সুরক্ষিত করে। আমি বিশ্বাস করি যে মি মোফার এবং টিম এআই চারপাশে বন্যা তৈরি করা এবং এআই আপনার জন্য কাজটি করবে। কিন্তু এটি আপনাকে রক্ষা করার জন্য সর্বদা সেখানে থাকে যেখানে ভালো এআই কাজ করে। এটি মানবতাকে উন্নত করার জন্য, ধ্বংস বা চুরি করার জন্য নয়। সামনের দিকে মনে রাখবেন, এটি একটি বিশ্বব্যাপী প্ল্যাটফর্ম। নিশ্চিত করুন যে আপনি সঠিক সাইটে আছেন। নিশ্চিত করুন যে আপনি সঠিক সাইট থেকে কিনছেন, যাতে এই লোকেরা চুরি করতে, হত্যা করতে এবং ধ্বংস করতে না পারে এবং আপনার সমস্ত সম্পত্তি চুরি করতে না পারে। যখন আমরা মি মুফার, তার দল এবং তার আই প্রজেক্টসের কথা বিবেচনা করি, তাহলে আমরা বুঝতে পারব কিভাবে তারা উদ্ভাবন করেছে এবং দুর্দান্ত সম্ভাবনা আবিষ্কার করেছে। মি ম্যাকফারল্যান্ডের সেবার প্রতি আগ্রহ আছে, তার হৃদয় ভালো এবং সে কারণেই সে সঠিক উপায়ে এআই ব্যবহার করবে। যেহেতু এটি সঠিকভাবে ব্যবহার করা উচিত, সমাজের উন্নয়নের জন্য, মানবতাকে উন্নীত করার জন্য, ধ্বংস করার জন্য নয়। আমি শুধু দ্রুত এসে বলতে চেয়েছিলাম, আজ এটা ঘটছে। আজ খারাপ লোকেরা এটাই করছে এবং আমি বিশ্বাস করি খুব শীঘ্রই মি মুফারা ভিক্টোরি উইথ অ্যাশের শিক্ষামূলক মডিউলে এবং তারপর নতুন গাড়িতেও অংশ নেবেন। আমরা দেখা শুরু করব কিভাবে মি মুফারিয়াকে ব্যবহার করা হচ্ছে এবং আমি আমার মনে হয় আমরা বুঝতে পারব সে কি করছে, কিন্তু যখন আমরা এই বিশাল সুন্দর বিশাল একটা সাহসী সুন্দর নতুন স্বপ্নে, আমার মনে হয় না আমরা আর কখনো এটি দেখতে পাব। এটি আমাদের পিছনে, এটা ঘটবে এবং তোমার জন্য কাজ করবে, এটাই গুরুত্বপূর্ণ। আমি তোমাকে দ্রুত সতর্ক করার জন্য এখানে এসেছি। আমি দিতে চাই বিপদ, ক্রেতা সাবধান, আপনার স্ট্যাটাস এবং ইউআরএল পরীক্ষা করুন, সঠিক পথে আছেন কিনা তা নিশ্চিত করুন। আপনার ক্রেডিট কার্ড বের করার আগে নিশ্চিত করুন যে আপনি ডান দিকে আছেন। যদি না হয়, তাহলে আমি বলছি, ক্রেতারা সাবধান। তাহলে আজকের জন্য এটুকুই, বন্ধুরা। সপ্তাহটা দারুণ কাটুক। আশা করি মি মোফার আগামী কয়েকদিনের মধ্যে বেরিয়ে আসবেন এবং আমাদের কিছু দিক নির্দেশনা দেবেন। আমি তোমাকে একটু আপডেট দেব। আমার মনে হয় এটা ঘটবে এবং স্পষ্টতই যখন তারা করবে, এটা সবসময় ভালো থাকবে এবং তারপর আমরা সবাই আবার শীর্ষে দেখা করব। নিজের যত্ন নিও। বিদায়।